আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা ভিডিও সামনের পর আসলো, ভিডিও খুবই ছোট, আপনারা একটু দেখবেন। আপনাদের সাথে এইগুলো শেয়ার না করে আমি থাকতে পারলাম না, কারণ এইসব ভিডিও দেখলে আমার চোখ দিয়ে পানি চলে আসে এবং আমি আমার জাতিকে নিয়ে, আমি আমার দেশের মানুষকে নিয়ে গর্ববোধ করি। একজন বিদেশি ব্লগার সে বলছে যে ইন্ডিয়ানদের থেকে বাংলাদেশি মানুষ সৎ। সে কেন বললো এই কথাটা একটু দেখেন, একটু দেখুন দয়া করে।
I don't know how much.
সে টাকা নিতে বলতেছে একজন নাবিককে, অর্থাৎ সে হয়তো ট্রলারে করে কোনো জায়গা থেকে এসেছে, হয়তো ওই পার থেকে এই পার এসেছে, এরকম একটা জায়গা। এখন সে টাকা নিবে, সে এরকম হাতে ধরে দিয়েছে এবং বলছে যে তোমার কত টাকা আমি জানি না, তুমি নাও, এইভাবে সে বলছে। দেখুন সে কি বলে এবং সে কত টাকা নেয় এবং তারপরে সে কি বলে, তার এক্সপ্রেশন গুলো একটু দেখুন। সে 100 টাকার একটি নোট উঠালো এবং বাংলা টাকা নিল 40 টাকা এবং সে 100 টাকা ফিরিয়ে দিয়ে 40 টাকা নিল।
You're taking everything. Thank you, sir. You're an honest man. Thank you. Wow. You see that? Bangladeshis are more honest than Indians. If that was in India, that whole bloody wad of cash would have gone.
সে বলল বাংলাদেশি মানুষ বেশি অনেস্ট ইন্ডিয়ানদের থেকে, কারণ এটা যদি কাশ্মীরে হতো, ইন্ডিয়ার কাশ্মীরে হতো, তাহলে তাকে ব্ল্যাক আউট করে দিত, এরকম একটা কথা সে বলল। এবং
If that was in India, that whole bloody wad of cash would have gone. And here.
তার সবগুলো টাকাই কিন্তু তারা নিয়ে নিত।
Yeah.
সে মাত্র 50 টাকা নিচ্ছে, সে মাত্র 50 টাকা নিল, 40 টাকা নিল।
Thank you, sir. You're an honest
আমরা এখান থেকে যতটুকু দেখে বোঝা যাচ্ছে যে 40 টাকা নিল। কিন্তু এই যে স্যালিউট এই আঙ্কেলকে, এরকম আঙ্কেলের মতো বাংলাদেশের অধিকাংশ মানুষ, কয়েকটা আছে চোরচাপটা, যেগুলো কয়েকদিন আগে বিদায় হয়েছে ইনশাল্লাহ। আর বাংলাদেশে তাদেরকে অস্তিত্ব, মানে তাদেরকে আবার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দেওয়া যাবে না এই ধরনের কাজ করার।
man.
দেখুন,
Thank you. Wow. You see that? Bangladeshis are more honest than Indians. If that was in India, that whole
<laughs> পাশের রাষ্ট্র তোমাদের জন্য সেম। এবং আমি ব্লগারদেরকে বলছি, আপনারা বাংলাদেশে আসেন, বাংলাদেশের মানুষদের সাথে ঘুরুন এবং বাংলাদেশের মানুষের আত্মীয়তা গ্রহণ করুন। বাংলাদেশের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ আত্মীয় পরায়ণ একটা জাতি এবং আপনারা সকলে জানেন ভৌগোলিক কারণে আমরা দক্ষিণে এবং দক্ষিণের মানুষগুলো অত্যন্ত সৎ হয়ে থাকে, যেটি ইতিহাস বলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে দিন। <laughs> আল্লাহ হাফেজ।